মুসলমান, তুমি কি জানো না কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে উম্মতে মুহাম্মাদিন নারীরা, তোমাদেরকে আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে সাবধান করে দিলাম, তোমরা খবরদার জাহিলিয়াতের নারীদের মতন তোমরা ঘুরে ঘুরে বেড়াও না। ওই সময় জাহিলিয়াতের যুগে কি হতো? জাহিলিয়াতের যুগেতে মা, যে মা সন্তানকে জন্ম দিত, ওই মাটাই ওই মায়ের সাথে ছেলেটা জেনা করত। যেই ভাই, এক ভাই এক মা এক বোন, যে একই মায়ের পেটের রক্তের সম্পর্ক, ওই ভাইটা ওই বোনের সাথে জেনা করত। এমন একটা খারাপ সিচুয়েশন এসেছিল। ওই সময় মক্কার জমিনেতে অকাজের মেলা হতো, দুনিয়ার নোংরামি খারাপ মহিলাদেরকে নিয়ে সেখানে নাচ গান শুরু হতো। তারপরে সেই একটা সিচুয়েশনে আপনার আমার নবী দিন দুনিয়ার বাদশাকে আল্লাহ পাক পাঠালেন। ওই সময় শুধু এই তারা যে ক্ষান্ত হতো না, তারা মনে করতো নারী সন্তান মানে ভোগের জিনিস, তারা মনে করতো নারী সন্তান মানে বাড়িতে একটা কুকাজ এসে গিয়েছে, ওকে হত্যা করে দিতে হবে, ওকে দাফন করে দিতে হবে। ওই সময় ওই মক্কার জমিনে রেওয়াজ ছিল, যদি কোনো বাড়িতে মেয়ে ছেলে জন্ম নেয় তাকে দাফন করে দিতে হবে। আল্লাহ নবী ওই সময় এসে আল্লাহ নবী বললেন, এই মক্কাবাসীরা, আর নারীদেরকে জুলুম করা যাবে না, নারীদের উপরে অত্যাচার করা যাবে না, নারীদেরকে জীবিত দাফন করা যাবে না। নারীরা হচ্ছে আমাদের মা, নারীদের আমাদের বোন, নারীরা হচ্ছে আমাদের স্ত্রী, তাদেরকে ইজ্জতের সাথে বাড়ির মধ্যে পর্দার সাথে রাখতে হবে। নারীদেরকে এইভাবে জীবিত দাফন করা যাবে।
মহান সৃষ্টিকর্তা, মহান প্রতিপালক যে আল্লাহ পাক আপনাকে আমাকে বানিয়েছেন, সৃষ্টির সেরা করে আশরাফুল মখলুকাত করে বানিয়েছেন। বানাবার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কিছু নিয়ামতের দিন, বরকতময় দিন দিয়েছে। সেই দিনগুলো যেমন হচ্ছে ইয়াউমুল আশুরার রাত কিংবা শবে মেরাজের রাত বা দিন, এমন করে জুমার রাত, জুমার দিন, এমন করে কিছু কিছু বরকতময় রাত বা দিন দিয়েছে, যে দিনগুলোকে আমার আল্লাহ পাক বহুত ফজিলাতপূর্ণ দিন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বরকতময় রাত এবং দিনে কিছু কিছু ইবাদতকে, ছোট ছোট ইবাদত, সেই ইবাদত ছোট ছোট ইবাদতগুলোকে আমার আল্লাহ এত পছন্দনীয় করেছেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি শবে কদরের রাত্রে যে এক রাকাত নামাজ পড়বে, দুই রাকাত নামাজ পড়বে, তাকে আল্লাহ পাক খুশি হয়ে তার নামায় আমলে 1000 ওয়াক্তের নামাজের সব তার নামায় আমলে লিখে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কিছু কিছু স্পেশাল স্পেশাল রাত বা স্পেশাল স্পেশাল দিন দিয়েছে আল্লাহ। সেই সমস্ত দিন, সেই সমস্ত রাতগুলোকে আমাদের সামনে আনে, আর আল্লাহ পাক চতুর্থ আসমানে এসে আওয়াজ দিতে লাগে, আমার বান্দারা, এ আমার বান্দিরা, তোমরা কে এমন আছো, আসো আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফি চাও, আমাকে তোমরা রব বলে মেনে নিয়ে তোমরা তোমাদের জীবনের ভুল ত্রুটির জন্য তোমরা আমার কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে গুনাহ খাতাকে মাফ করে দিয়ে তোমাদেরকে পবিত্রতম করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তেমন দিন তেমন রাত আমাদের কাছে এক রজনী আসতে শুরু করেছে, আমাদের কাছে একটা রাত আসতে শুরু করেছে। সেই রাতটা আপনার ইংরাজি যেহেতু মাসটা বেশি গণনা করেন, ইংরাজি তারিখটা সবার মনে থাকে, তাই জন্য আপনাদেরকে বলবো ইংরাজি যে তারিখটা পড়ছে 27 তারিখ, 27 তারিখের দিন পড়ছে, 27 তারিখে রাত পড়ছে, 27শে জানুয়ারি রাত পড়ছে এবং 28শে জানুয়ারি শবে মেরাজের দিন পড়ছে। এই দিনটাকে আপনারা বেশি বেশি করে নামাজ পড়বেন, বেশি বেশি করে আল্লাহকে খুশি করবেন, বেশি বেশি করে সেজদা দেবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, বেশি বেশি করে দান সাদকা করবেন। তাতে কি হবে? আমাদের প্রতি আল্লাহ যদি খুশি হয়, আমাদের এই রাত এবং এই দিনের যদি আমাদের ইবাদতটাকে আমার আল্লাহ কবুল করেন, আল্লাহ চাইলে এর ওসিলায় আপনাকে আমাকে নাজাত দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন সে রাত আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে। মুসলমান উম্মতে মুহাম্মাদি, আমরা যে নবী পাকের উম্মত বলে দাবি করি, আমরা যে রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ পাক এই বরকতময় রাত বরকতময় দিন দিয়েছে, কিন্তু অন্যান্য নবীদের জন্য আল্লাহ বরকতময় বরকতময় দিন দেয়নি। আমাদের বেলায় সচরাচর কি হতো, যে বস্তুর মধ্যে নাপাক লেগে যায় ওই বস্তুটাকে তিনবার পাক করে ধুয়ে দিলেই পবিত্র হয়ে যায়। কিন্তু অন্যান্য নবীর জমানাতে কি ছিল? হযরতে নবী মুসা আলাইহিস সালামের জমানাতে ছিল, যদি কোনো কাপড়ের মধ্যে যদি নাপাক কিছু লেগে যায়, ওই জায়গাটাকে মানে কেটে ফেলে দেওয়ার হুকুম ছিল। কিন্তু আমাদের বেলায় ওটা আল্লাহ পাক করেনি। আমাদের বেলায় হুকুম দিয়েছে আল্লাহ যে তোমরা নাপাক হয়ে গেছো, তোমরা জুনুব হয়ে গেছো, তোমাদেরকে পবিত্র হবার জন্য গোসল করো, ধুয়ে নাও, পবিত্র করে নাও, তাহলে তোমাদের পবিত্রতা হয়ে যাবে। কিন্তু অন্যান্য নবীদের বেলায় এই ফ্যাসিলিটি ছিল না। অন্যান্য নবীদের বেলায় আল্লাহ এই ফ্যাসিলিটি দেয়নি। আল্লাহ পাক হযরত নবী আদম আলাইহিস সালামকে বললেন, এ আদম, তুমি তোমার উম্মাত উম্মাতিদেরকে বলে দাও, তুমি তোমার উম্মাত উম্মাতিদের জানিয়ে দাও, তারা যদি আমাকে পেতে চায়, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যারা নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে তারা আমাকে ডাকে, নির্দিষ্ট একটা জায়গায় যদি তারা যদি না আমাকে ডাকে, তাহলে তাদের ডাকে আমি আল্লাহ সাড়া দেব না। হযরত নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, এই হযরত নূহ আলাইহিস সালাম, তোমাকে আমি নবী করলাম, তোমাকে রাসূল করলাম, তোমাকে পয়গম্বর করলাম, তোমার উম্মাত উম্মাতিদেরকে তুমি বলে দাও, তারা যদি আমাকে পেতে চায়, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তাহলে যেন তারা যেন এক জায়গায় এসে যেন আমাকে ডাকে, আমাকে সিজদা করে, আমার উপাসনা করে, না হলে তাদের ডাকটাকে আমি আল্লাহ কবুল করব না। এমন করে হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বললেন, হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বন্ধু বলে ডেকেছেন, যেনাকে খলিল বলে ডেকেছেন, বন্ধু বলে ডেকেছেন, তাকেও আল্লাহ জানিয়ে দিলেন, হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ, তোমাকে দুনিয়ার জমিনে খলিল বলে ডেকেছি, বন্ধু বলে ডেকেছি, কিন্তু না, তোমার উম্মাত উম্মাতিদের তুমি জানিয়ে দাও, তোমার উম্মাত উম্মাতিরা যদি
আমাকে ডাকতে চায়, আমার ইবাদত করতে যায়, তারা যেন এক জায়গায় এসে আমাকে ইবাদত করে, আমার উপাসনা করে, না হলে তোমার উম্মাত উম্মাতিদের ডাকাটাকে আমি আল্লাহ গ্রহণ করব না। আর আমার হাবিবকে, আমার দুজাহানের বাদশাকে যখন আল্লাহ পাক বললেন, এ আমার হাবিব, আপনার খাতিরে আপনার উম্মাত উম্মাতিদের জন্য শুধু যে কোন জায়গায়, যে কোন স্থানে, যে কোনো পবিত্রতম জায়গায় যদি আমাকে যে যে স্মরণ করে, আমি আল্লাহ পাক তাদের ডাকেতে সাড়া দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু না মুসলমান, আমরা সেই নবীকে চিনতে পারলাম না, আমরা সেই নবীর দিন যে রেখে গিয়েছে সেই দিনকে চিনতে পারলাম না। আজ এক শ্রেণীর মানুষরা রসুলুল্লাহকে নামাতে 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 কেউ কেউ বড় ভাইয়ের সমতুল্য করে দিয়েছে, আবার কেউ রসুলুল্লাহকে বাড়াতে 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 কেউ আল্লাহর সাথে তুলনা করে দিয়েছে। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এত বড় শান দিয়েছিলেন, এত বড় মাকাম দিয়েছিলেন। আপনার আমার নবী বিশ্ব নবী হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শানেতে আমার আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন, হাবিব আপনি আপনার উম্মাত উম্মাতিদের জানিয়ে দেন, হাবিব আপনি আপনার উম্মাত উম্মাতিদের বলে দেন, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যদি আমাকে পিয়ার করতে চায়, তা আগে যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে দেখে দেখে চলে, আপনাকে ফলো করে করে চলে, তাহলে আমি আল্লাহ পাক আমাকেই খুশি করা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসতে হবে রসুলুল্লাহ কোন কাজ করলে খুশি হবে, রসুলুল্লাহ কোন কাজটাতে রাজি হবে, রসুলুল্লাহ কোন কাজেতে আমাদের বেজার হয়ে যায়। মুসলমান উম্মতে মুহাম্মাদি, আপনি রসুলুল্লাহর উম্মত বলে দাবি করেন, আপনি নামাজি বলে দাবি করেন, আপনি রোজাদার বলে দাবি করেন, আপনি নামাজ পড়েন আবার লটারির টিকিট কাটেন, আপনি নামাজ পড়েন আবার ফির আপনার বাড়ির মেয়েরা মহিলারা গ্রুপ লোন, বন্ধন লোন নিয়ে বেড়াচ্ছে। মুসলমান উম্মতে মুহাম্মাদি লজ্জা লাগে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তিটা 1 টাকা সুদ খাবে, 1 টাকা সুদ খাবে, তার 70টা গোনা আছে, বড় বড় গোনা, তার মধ্যে একটা সবথেকে ছোট যে গোনাটা হচ্ছে, সে যেন তার নিজের আপন মায়ের সাথে জেনা করলে যে গোনাটা হয়, সেই ছোট্ট গোনাটা তার নামায় আমলে হয়। বলেন তো, বলুন না নওজুবিল্লাহ। সেই আমাদের বাড়িতে আজকে সুদ ঢুকে গেছে, আমাদের বাড়িতে জেনা ঢুকে গেছে, আমাদের বাড়িতে বেপর্দা হয়ে গেছে, আমাদের বাড়ির মধ্যে আমাদের নারীরা আজকে নারীরা নারী তো নয়, বেটা ছেলের রূপে হয়ে গেছে, প্যান্ট শার্ট টাই পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মুসলমান, তুমি কি জানো না কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে উম্মতে মুহাম্মাদিন নারীরা, তোমাদেরকে আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে সাবধান করে দিলাম, তোমরা খবরদার জাহিলিয়াতের নারীদের মতন তোমরা ঘুরে ঘুরে বেড়াও না। ওই সময় জাহিলিয়াতের যুগে কি হতো? জাহিলিয়াতের যুগেতে মা যে মা সন্তানকে জন্ম দিত, ওই মাটাই ওই মায়ের সাথে ছেলেটা জেনা করত। যে ভাই, এক ভাই এক মা এক বোন, যে একই মায়ের পেটের রক্তের সম্পর্ক, ওই ভাইটা ওই বোনের সাথে জেনা করত। এমন একটা খারাপ সিচুয়েশন এসেছিল। ওই সময় মক্কার জমিনেতে অকাজের মেলা হতো, দুনিয়ার নোংরামি খারাপ মহিলাদেরকে নিয়ে সেখানে নাচ গান শুরু হতো। তারপরে সেই একটা সিচুয়েশনে আপনার আমার নবী দিন দুনিয়ার বাদশাকে আল্লাহ পাক পাঠালেন। ওই সময় শুধু এই তারা যে ক্ষান্ত হতো না, তারা মনে করতো নারী সন্তান মানে ভোগের জিনিস, তারা মনে করতো নারী সন্তান মানে বাড়িতে একটা কুকাজ এসে গিয়েছে, ওকে হত্যা করে দিতে হবে, ওকে দাফন করে দিতে হবে। ওই সময় ওই মক্কার জমিনে রেওয়াজ ছিল, যদি কোনো বাড়িতে মেয়ে ছেলে জন্ম নেয় তাকে দাফন করে দিতে হবে। আল্লাহ নবী ওই সময় এসে আল্লাহ নবী বললেন, এই মক্কাবাসীরা, আর নারীদেরকে জুলুম করা যাবে না, নারীদের উপরে অত্যাচার করা যাবে না, নারীদেরকে জীবিত দাফন করা যাবে না। নারীরা হচ্ছে আমাদের মা, নারীদের আমাদের বোন, নারীরা হচ্ছে আমাদের স্ত্রী, তাদেরকে ইজ্জতের সাথে বাড়ির মধ্যে পর্দার সাথে রাখতে হবে, নারীদেরকে এইভাবে জীবিত দাফন করা যাবে না। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু আগে প্রথম রাসূলুল্লাহ সাহাবা ছিলেন না। তিনার ঘটনা দেখতে গেলে হযরত দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বড় একজন কুস্তি কারক ছিলেন, তেনার গায়ে অনেক ক্ষমতা ছিল। ওই সময় দেখতে পাওয়া যায় ওই গ্রামে ওই এলাকার মধ্যে যত নারী সন্তান জন্ম নিত তাদেরকে সে দাফন করতে লাগতো। এক সময় দেখতে পাওয়া যায় তার ছোট্ট একটা ফুটফুটে 7 বছরের কন্যা, মা তাকে লুকিয়ে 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 এর বাড়ি তার বাড়ি লুকিয়ে লুকিয়ে রাখে, বাপের কাছে পরিচয় দেয় না। বাপ জানে আমার সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে, বাপ জানতো না যে আমার মেয়ে সন্তান হয়েছে। হঠাৎ করে দেখতে পাওয়া যায় একদিন বাড়িতে এসেছে, আর হযরতে দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে এসেছেন। বলছে, এ বিবি, তুমি বলো এই সন্তানটা কার, এই সন্তানটা এই মেয়েটা কার, তুমি বলো, না হলে তোমারও হত্যা করে দেব, এই মেয়েটাকেও আমি হত্যা করে দেব। ওই সময় বলেছিল, হে আমার স্বামী, আপনাকে আমি বলিনি, আপনাকে আমি জানাইনি, এই সন্তানটা হচ্ছে তোমারই, যাকে তোমার ছেলের রূপ দিয়ে আমি বলেছিলাম, কিন্তু এটা তোমারই সন্তান। ওই সময় ওই মেয়েটাকে এক গভীর জঙ্গলে বলল, চলো আমার সাথে চলো। একটা মাটি খোঁড়ার যন্ত্র নিয়ে মরুভূমির প্রান্তরে তাকে নিয়ে যাওয়া হলো। মরুভূমির প্রান্তরে মেয়েটা বলছে, আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, এত মরুভূমিতে জঙ্গলের মধ্যে কেন নিয়ে যাচ্ছেন? ওই সময় বলছে, দেহিয়া কালবি বলছে যে তোমাকে আমি সুন্দর খাবার দেবো, সুন্দর পোশাক দেবো বলে আমি তোমাকে নিয়ে যাচ্ছি। ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার নবী দিন দুনিয়ার বাদশা সাহাবী হযরত দেহিয়া কালবি এমন করে কিছু অনেক দূর মরুভূমির মধ্যে নিয়ে চলে যায়। যাবার পরেতে ওই নারীটাকে, ওই কন্যাটাকে, ওই বোনটাকে একটা পাশে দাঁড় করিয়ে রেখে দিয়ে ওই যে লুকায়িত অস্ত্র দিয়ে ওই মাটি খুঁড়তে লেগেছে। মাটি খুঁড়তে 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 কিছুটা গর্ত হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ওই নারীটার, ওই বোনটার হাতে পায়ে দড়ি বেঁধে ওই গর্তের মধ্যে যখন ফেলতে লেগেছে, ওই মহিলাটা বুঝতে পেরেছে নিশ্চয় আমার বাপ আমাকে আজকে মেরে দেওয়ার জন্য, নিশ্চয় আমার বাপ আমাকে আজকে শহীদ করে দেওয়ার জন্য, নিশ্চয় আমার বাপ আমাকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য আজকে সে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। ওই সময় দেখতে পাওয়া যায় ওই মেয়েটা চিৎকার দিয়ে বলে, আব্বা তোমার আর পয়সা লোবো না, তোমার অর্থ লোবো না, তোমার দিয়ে আমি কোনো জিনিসই লোবো না, আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, আব্বা তুমি আমাকে দুনিয়ার জমিনে আজাদ করে দাও, আমি এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাব, তথাপিও আপনার বাড়িতে আমি যাব না। ওই সময় এত নিষ্ঠুর ছিল, ওই সময় ওই মেয়েটার কন্যাটার কথা শুনলো না, ওই মেয়েটাকে জীবিত দাফন করে দিয়ে বাড়ির মধ্যে চলে আসে। এই চলে আসার পরে নিজের মনের মধ্যে, নিজেরই যেহেতু কন্যা, মনের মধ্যে অনুশোচনা এসেছে যে আমি আমার কন্যাটাকে এইভাবে দাফন করে ফেললাম। আল্লাহর নবী যখন এইভাবে মদিনা মসজিদ মক্কা শরীফে এমন করে দুই জায়গায় যখন নারীদের অধিকারের কথা বলতে লাগলেন, নারীদের কথা বলতে লাগলেন, হে নারীরা তোমরা ভোগের পাত্র নয়, তোমরা হচ্ছে সম্মানীয় জিনিস, তোমাদেরকে বাড়ির মধ্যে থাকতে হবে, পর্দার সাথে থাকতে হবে, তোমাদেরকে আল্লাহকে খুশি করতে হবে, স্বামীর খেদমত করতে হবে। এমন করে যখন আল্লাহর নবী মানুষকে বলতে লাগলেন, আল্লাহর নবী যেমন এমন করে মানুষকে বোঝাতে লাগলেন, ওই সময় দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা শুনে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আল্লাহর নবীর দরবারে হাজির হতে লাগলেন। আল্লাহর নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবুল্লাহ হুজুর, আমি বড্ড গুনাহগার, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে কি আমার গুনাহ খাতা মাফ হয়ে যাবে? আল্লাহর নবী বললেন, হ্যাঁ নিশ্চয়ই হবে। কোনো ব্যক্তি যদি ইসলাম অমুসলিম থেকে মুসলমান হয়, তার আল্লাহ পাক কালেমায়ে শাহাদাত পাঠ করার সঙ্গে সঙ্গে তার জীবনে যত গুনাহ আছে আমার আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে তাকে জীবিত মাসুম করে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় হযরত দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমানের নূরের কালমা পড়ে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরেতে হযরত দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে আল্লাহ নবীকে কেঁদে কেঁদে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে গেল, কিন্তু এই গুনাহটা কি আমার মাফ হবে? আমি যেইভাবে আমার কন্যার সন্তানটাকে জীবিত দাফন করেছিলাম, আমি আমার নিষ্ঠুরতার সাথে যেভাবে আমার কন্যা সন্তানটাকে যেভাবে দুনিয়া থেকে মিটিয়ে দিয়েছিলাম, আমার এই গুনাহটা কি মাফ হবে? আল্লাহ নবী বলেছিল, হ্যাঁ দেহিয়া কালবি, তুমি যেকালে অন্তর থেকে খালিস দিল থেকে তওবা করেছো, আমার আল্লাহ পাক তোমার এই গুনাহটাকেও মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমার এই ঘটনাটা বলার পিছনে আমার একটাই কারণ, আপনাদেরকে হেদায়েতের রাস্তায়। আপনি বলবেন আমি মদ খেয়েছি, আপনি বলবেন আমি সিনেমা দেখেছি, আপনি বলবেন আমি দাড়ি চেঁচেছি, আপনি বলবেন বিভিন্ন নোংরা খারাপ কাজ করেছি, আমাকে কি আল্লাহ মাফ করবে? আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা গুনাহ করেছো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবায় নাসুহা করে ফিরে আসো। যদি খালিস দিল থেকে তওবা করতে পারো, তোমাদের গুনাহটা যদি পাহাড় সমতুল্য থেকে কোনো ঝাঁপিয়ে যায়, তোমাদের গুনাহটা যদি সমুদ্রে ফেনার থেকে কোনো ঝাঁপিয়ে যায়, আমি আল্লাহ পাক তোমার ওই গুনাহটাকে দেখব না, তোমাকে আমি আল্লাহ পাক বিনা হিসাবেই জান্নাত দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শর্ত হচ্ছে খালিস দিল থেকে তওবা করতে হবে, খালিস দিল থেকে তওবা করে তোমাকে ফিরে আসতে হবে, খালিস দিল থেকে তওবা করে তোমাকে ফিরে আসতে হবে। এই ফিরে আসতে গেলেই তোমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই মানুষকে নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি যদি নামাজ পড়েন, আপনি পরের মহিলার দিকে খারাপ নজরে কোন নজরে তাকাতে পারবেন না। আপনি যদি নামাজ পড়েন, সত্যি করে নামাজ পড়েন, তাহলে আপনি পরের মাল কোনোদিন ছেড়ে খাবেন না। আপনি সত্যি করে যদি নামাজ পড়েন, আপনি লটারির টিকিটে কোনোদিন হাত দিতে পারবেন না। আপনি সত্যি করে যদি নামাজ পড়েন, আপনি আপনার মা বাপকে কোনোদিন মারতে পারবেন না। আপনি সত্যি করে যদি নামাজ পড়েন, আপনার স্ত্রীর উপরে, আপনি পরিবার পরিজনের উপরে জুলুম করতে পারবেন না। কেন? নামাজ আপনাকে ভাবাবে, হ্যাঁ তুই তো নামাজ পড়িস, তুই কি করে তোর বাপ মাকে কষ্ট দিস, তুই তো নামাজ পড়িস, তুই কিভাবে পাড়া প্রতিবেশীকে কষ্ট দিস, তুই তো নামাজ পড়িস, তুই কিভাবে গরিবের মাল ঝেড়ে খাস, তুই তো নামাজ পড়িস, তুই কিভাবে মানুষের উপরে, মানুষ জাতির উপরে তুই কষ্ট দিস। কিন্তু নামাজ একমাত্র রাস্তা যে মানুষকে পরিবর্তন করে মানুষকে হেদায়েতের রাস্তার দিকে নিয়ে আসে, মানুষকে অন্যায়ের কাছ থেকে রুখে নিয়ে আসতে পারে। এটা এক নম্বর হচ্ছে নামাজ। আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফে এক জায়গায় নয়, টোটাল 82 জায়গায় বলেছে ওয়াকিমুস সালাহ, বান্দা তোমরা নামাজ কায়েম করো, বান্দা তোমরা নামাজ কায়েম করো। কিন্তু আমরা মুসলমান উম্মতে মুহাম্মাদি, আমরা নামাজ পড়ি না, আমরা নামাজের ধার ধারি না। মনে করছে আমার এখন 40 বছর বয়স, মনে করছে আমার 50 বছর বয়স, আমি এখন অনেক দিন বেঁচে থাকবো। হাই মুসলমান, তোমার ডাক এসে গেলে তোমার কোন জায়গায় আছো আল্লাহ দেখবে না। তোমার ডাক এসে গেলে তুমি রোডের মধ্যে গাড়ি চালাচ্ছ, সঙ্গে সঙ্গে পড়ে গিয়ে তুমি হার্ট অ্যাটাক করে মরে যেতে পারো, গাড়ির তলায় গিয়ে মরে যেতে পারো। কিন্তু তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো, তোমার লাশ বডি যদি দুনিয়ার মানুষরা গলে ফেলেও দেয়, কিন্তু তুমি আল্লাহকে যদি খুশি করতে পারো, তোমার লাশটা ওই কবরের মধ্যে আল্লাহ পচাবে না, ওই লাশটাকে কবরের মধ্যে মাটিতে খাওয়াবে না, ওই লাশটাকে কবরের মধ্যে জিন্দা টাটকা রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন হাজার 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 হাজারে বহুত প্রমাণ আছে। কিন্তু মুসলমান আমরা শুধু ওয়াজ শুনি, আমরা শুধু নসিহত শুনি, কিন্তু আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনতে পারি না, আমরা নিজেদের মধ্যে বাস্তবে সেই কথাটাকে রূপ দিতে পারি না। আল্লাহ পাক আমাদের সকলকে জানার থেকে বোঝার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমি সবাই এতজন মানুষ আছে, আমি সবাইকে একটা আবদার করব, আপনারা সেটা মানবেন? মানবেন? আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, মানবেন? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? আমি সবাইকে বলবো এক ওয়াক্ত করে মসজিদে কে কে আসতে পারবে একটু হাতটা তুলে দেখাবেন। এক ওয়াক্ত করে, আমি পাঁচ ওয়াক্তর কথা বলবো না, এক ওয়াক্ত করে, এক ওয়াক্ত করে মসজিদে এসে হাজির দিতে হবে। আমি পাঁচ ওয়াক্তর কথা বলবো না। যারা আসবে না ভাই, আমি কোনোদিন জোর জবরদস্তি করবো না, আসবে না হাত তুলতে হবে না। আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলেন যে পাঁচ ওয়াক্ত আমি আসতে পারবো না, আমি এক ওয়াক্ত আল্লাহর ঘরে মসজিদে আমি এসে সেজদা দেবো। ওই হাত তোলেন দেখি।
এক ওয়াক্ত করে হাজির দেবেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো। আপনি যদি ফজরের সময় যদি নামাজ যদি না পড়তে পারেন, আপনি কাজে বেরিয়ে যাচ্ছেন, আপনি 5 মিনিট আগে ওঠেন, আজান হয়ে যাচ্ছে, 5টার সময় আজান হয়ে যাচ্ছে, আপনি নামাজটা পড়ে নেন, নামাজটা পড়ে কাজে বেরোন। আপনি সারাদিন রাজমিস্ত্রির কাজ করছেন, জোন খাটছেন, আপনি খাটুন না, আপনাকে কে বারণ করেছে? শরীয়তে সমস্ত কিছুটাই জায়েজ আছে আপনার জন্য, সমস্ত কিছুটাই আপনার জন্য জায়েজ আছে। আপনি নামাজটা পড়েন, নামাজ পড়ে তারপরে বার হন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে রাখার পরে তোমাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে, বান্দা তুমি নামাজ পড়েছো কি, আগে তুমি জবাব দাও। ইমানের পরেই নামাজ, ইমানের পরেই নামাজ। কিন্তু মুসলমান উম্মতে মুহাম্মাদি আজকে নামাজ থেকে আমরা দূরে সরে গেছি। আল্লাহ পাক আমাদের সকলকে যারা আজকে হাত তুলেছে আল্লাহ কবুল করুক, তাদেরকে আল্লাহ পাক নামাজ পড়ার তৌফিক দান করুন। একদিন এক ওয়াক্ত পড়বেন, কালকে দু ওয়াক্ত হবে, পরের দিন তিন ওয়াক্ত হবে, পরের দিন চার ওয়াক্ত হবে। আল্লাহ চাইলে একদিন তোমাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেবে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যারা হাত তোলে নেয় আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, হেদায়েত করে নামাজের দিকে আল্লাহ পাক ফিরিয়ে আনুক। চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানার থেকে বোঝার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।